বাটিক গ্রাম হিসেবে পরিচিত এখন কুমিল্লার আদর্শ সদরের সীমান্তবর্তী কমলপুর। নজরকাড়া রং আর ডিজাইনে নতুনত্ব থাকায় এ গ্রামে উৎপাদিত বাটিকের সুনাম দেশ জুড়ে, যা বরাবরই ক্রেতা চাহিদার শীর্ষে।
বাটিক থ্রি পিস কিনতে আসছি, এখন সবগুলো পছন্দ হচ্ছে, এখন কোনটা নিব দ্বিধাদ্বন্দ্বে আছি আর কি। আর বাটিক পরতে আরামদায়ক।
আগের থেকে আমার পছন্দ বাটিক, আমি মাঝে মধ্যে নিই।
কমলপুরের লাল মিয়ার হাত ধরেই শুরু হয় এই গ্রামে বাটিকের পথ চলা। ভারতের কলকাতা ও ত্রিপুরা রাজ্যে কাপড়ে মোম ও রং দিয়ে ব্লক তৈরির কাজ শেখেন তিনি। পরে গ্রামে ফিরে তার ভাই মোহন মিয়াকে সঙ্গে নিয়ে ছোট পরিসরে শুরু করেন বাটিকের কাজ। এখন শুধু কমলপুরে রয়েছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, শার্ট ও বেডশিট তৈরির 15টি কারখানা।
50-52 বছর আমরা এটা আমরা দোনো ভাইয়ে উদ্যোগ নিয়ে করছি, করে আমরা আশেপাশে যে লোকজন গরিব ছিল তারা লইয়ে আমরা আস্তে আস্তে ফ্যাক্টরি বড় করছি। ফ্যাক্টরি বড় করে আমরা বিশাল আকারে ধারণ করছি, ধারণ করে আমরা বাংলাদেশে এটা প্রোডাকশন করছি।
ক্রেতার কাছেও বাটিক পোশাকের চাহিদা বাড়ায় তৈরি হয়েছে 1000-এর বেশি কর্মসংস্থান। জেলার চাহিদা মিটিয়ে বছরে প্রায় 40 থেকে 45 কোটি টাকার পোশাক রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশে। তবে জনপ্রিয়তার তুলনায় উৎপাদন কম হওয়ায় চাহিদা মতো সরবরাহ করা যাচ্ছে না বলছেন কারিগররা।
সুতি আর সিল্কটা জনপ্রিয়, এটা বেশি মার্কেটের চাহিদা।
আমাদের 50-60 হাজার টাকার মতো ইনকাম হইতেছে। এমনকি প্রত্যেকটা কারখানায় 20-50 জন করে শ্রমিক আছে।
বাটিকের চাহিদা শুধু এখন দেশে না, দেশের বাইরেও আছে। যেমন আমি গত মাসেও বাইরে একটা প্রোডাক্ট পাঠাইছি অস্ট্রেলিয়াতে।
এ শিল্পের প্রসারে বিপণন সহজ করতে সহজ শর্তে ঋণ সহ সব সহযোগিতার কথা বলছে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন।
গ্রুপ ভিত্তিক এই বাটিক নিয়ে যারা কাজ করে তাদেরকে আর্থিক সহায়তা দিতে পারি। তাছাড়া তাদেরকে আমাদের একটা পরিকল্পনা আছে যে তাদেরকে নিবন্ধনের মাধ্যমে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের আওতায়।